Ek Tukro Hashiর পক্ষ থেকে আমার নিজের বাসভবনে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। চোখ বাঁচান, চোখের যত্ন নিন এবং চোখ আপনার অমূল্য সম্পদ। কারণ আমরা দৃষ্টি না থাকলে আমাদের কোনো কি দাম নেই। উপরওয়ালার কাছে একটাই আমরা আমাদের অমূল্য সম্পদ হচ্ছে আমাদের দৃষ্টিটা। তো এই ছানি পড়া এবং নেত্রনালী বন্ধ রোগী বাছাইকরণ এবং সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি চিকিৎসা আজকে Ek Tukro Hashiর পক্ষ থেকে আমার নিজের বাসভবনে নিয়ে আসলাম। সেইখানে আমার প্রিয় বড় ভাইরা এসেছে সেবা নিতে। আমি প্রিয় ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো যে আপনাদের এই যে আমি এই যে মানব সেবার কাজ বা মানবিক কাজটা আমার বাসায় নিয়ে আসলাম, আপনাদের অনুভূতিটা একটু জানান, আর সেবাটা কিরকম লেগেছে আপনারা একটু জানান প্লিজ। আপনার পরিচয় দিয়ে অবশ্যই দিয়ে আপনার জিনিসটা আমার এই সামনে বললে আমি অসংখ্য খুশি হব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংস্থার জাসাসের উপজেলা জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ রুবেল নিজাম। আজকে আমাদের এলাকার মধ্যে ছানি পড়া এবং নেত্রনালী বন্ধ রোগীর বাছাইকরণের ফ্রি চিকিৎসা ক্যাম্পে আমি ব্যক্তিগত পক্ষ থেকে সাধুবাদ জানাই। এই ধরনের প্রোগ্রাম প্রতিটা এলাকায় ঘরে ঘরে হওয়া অত্যন্ত জরুরি। সামাজিক কর্মকাণ্ডগুলোর জন্য আমি ব্যক্তিগত পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার রাসেল ভাইকে। আর আমি বিশেষ করে সবার কাছে একটা অনুরোধ করব, আমার প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ সারোয়ার ভাই চট্টগ্রাম পাঁচ আসন থেকে নির্বাচন করতেছেন। আপনারা সবাই ওনার পক্ষ ভোট দিয়ে সহযোগিতা কামনা করছি। এ বলে আমি আমার এভাবে
এভাবে আরো সেবামূলক কাজ যাতে এখানে এরিয়াতে আনতে পারে, এইভাবে মানে আপনারা অবশ্যই ওই যে চেষ্টা করবেন সবাই
আমরাও চেষ্টা করব এই ধরনের কাজ প্রতিটা এলাকায় এলাকায় যেন হয়।
এই ক্যাম্পিং এর সেবাটা সেবাটা যাতে চালু থাকে, যাতে ফ্রি ভাবে সেবাটা চালু থাকে।
হ্যাঁ হ্যাঁ এটা আমাদের সংগঠনের পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাকে রুবেল ভাই। আর এদিকে আছে আমার এই যে সদ্যীয় ভাই এই জমির উদ্দিন, আর পরিচয়টা দিয়ে অবশ্যই একটু কথা যদি বলেন আমি খুশি হব আপনার।
আসসালামু আলাইকুম। আমি জমির শিকদার, সাবেক ফতেপুর ইউনিয়ন ছাত্র দলের সভাপতি, বর্তমান জাসাস হাটহাজারী উপজেলা সাংগঠনিক সম্পাদক।
এই ওই টোকেন টোকেন টোকেনটা দাও। হুম,
আমি ধন্যবাদ জানাই রাসেল ভাইকে এবং Ek Tukro Hashiর পরিবারের পক্ষ থেকে যে ওনার এরকম সেবামূলক কাজ ফ্রি চিকিৎসা ক্যাম্পিং এর মাধ্যমে এলাকার জনসেবা করতেছে এবং প্রত্যেক পর্যায়ের মানুষেরা এগুলো সুবিধা ভোগ করতেছে। এবং আমি আমরা আরো আশাবাদ করি যাতে এই ধারাটা অব্যাহত থাকে এবং প্রত্যেকটা এলাকা যাতে এরকম ফ্রি ক্যাম্পেইন করে জনসাধারণকে এরকম সেবামূলক কাজে সম্পৃক্ত করতে পারে। সেই কারণে আমি রাসেল ভাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং Ek Tukro Hashi পেজের পক্ষ থেকেও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমি আমার প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাইদের যে আমাকে যে সময়টা দিয়েছে, আমি তার জন্য অসংখ্য ধন্যবাদ। এইসব মানবিক কাজে যে আমার পাশে এসে আমাকে সহযোগিতা করতেছে, যে আমার এখানে একজন অবশ্যই চিকিৎসা নিয়েছে, অবশ্যই চিকিৎসা আপনার থেকে কেমন লাগছে?
ভালো লাগছে।
এই ধরনের সেবা যদি আহ চালু থাকে আ- সকলে কি খুশি হবে?
আমরা চাই অবশ্যই প্রতি ঘরে ঘরে এইভাবে আমার এলাকায় চালু থাক।
আমি আমার প্রিয় বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর বর্তমানে অবশ্যই আমার বড় ভাই একটি- একটি কথা বলেছে, এ, প্রতিটা জায়গায় জায়গায় ক্যাম্পিং হলে অবশ্যই সেবাটি চালু থাকবে। তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার রুবেল ভাইকে, আমাকে সময় সময়টুকু দেওয়ার জন্য, ওনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।